চট্টগ্রাম বন্দরে বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনায় যান্ত্রিক ত্রুটির কবলে পড়া একটি লাইটার জাহাজ ডুবে গেছে। তবে এতে করে বন্দর চ্যানেলে জাহাজ চলাচলে সমস্যা হচ্ছে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার রাতে এমভি জায়ান নামে জাহাজটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। শনিবার সকালে এটি উপকূলে নিয়ে আসার পথে পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছাকাছি স্থানে ডুবে যায়। বন্দরের সচিব ওমর ফারুক জানান, বন্দরের বহির্নোঙর থেকে বারোশো টন সিরামিক শিল্পের কাঁচামাল নিয়ে জাহাজটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু ডুবে যাওয়ায় এর সব পণ্য নষ্ট হয়ে গেছে। জাহাজটির মালিক সংস্থা জায়ান শিপিং লাইন্সের অপারেশন অফিসার কাজী মোহাম্মদ শিবলু বলেন, শুক্রবার রাত আটটার দিকে জাহাজটি স্টিয়ারিং ফেল করে, ইঞ্জিনেও ত্রুটি দেখা দেয়। সেই অবস্থায় এটি স্থির রাখা হয়। সকালে সেটি তীরের দিকে নিয়ে আসার সময় অর্ধেকেরও বেশি ডুবে যায়। দুর্ঘটনার সময় জাহাজে থাকা তেরো নাবিক নিরাপদে আছেন।